পাওনাদারের কাছ থেকে টাকা আদায় করার নিয়ম কি ইসলামের দৃষ্টিতে যদি একটু বলতেন।
না, এটা ইসলামে, এখানে ইসলামের কোনো দৃষ্টি নেই, প্রত্যেক ব্যক্তির নিজ নিজ ব্যাপার স্যাপার আখলাখের সাথে যাবে।
না, এখন একজনের নিল মানে খুব কাকুতি মিনতি করে, তারপরে দেখা গেল যে দেওয়ার সময় সে মানে এখন যে দিল সে তার পিছনে পিছনে ঘুরতেছে। এখন এই ক্ষেত্রে কি তাকে সৎকার করে দিবে, নাকি তার সাথে যুদ্ধ মানে মারামারি করবে, না কি করবে? মানে ইসলামে এখানে
না না না, এটা বিচারের শরণাপন্ন হবে, আর কোনো কিছু নেই,
বিচার করবে কি? মানে ইসলামের কাজে বা এটা যেমন আইন আদালত বা মামলা টামলা করলেও তো আর অনেক লেন্দি প্রসেস।
বিচারের শরণাপন্ন হবে। সেজন্য যতটুকু সম্ভব বর্তমান যুগে যখন ঋণ দেওয়ার কারণে যখন মানুষ মুসিবত পড়ে যায়, ঋণ দেওয়ার থেকে দূরে থাকার চেষ্টা করবে। এটার এই প্রশ্নের ওই উত্তর ছাড়া আর কোনো উত্তর নেই।
অথবা হয়তো প্রথমে কিছুদিন কিছু দিয়ে দেখলো যে সে ভিতরে লোকটা কতটা সততা,
কিন্তু এখানে একটা মশলা মনে রাখতে হবে, বিশেষ করে হানাফি মযহাবের মধ্যে মশলা আছে। একজন ব্যক্তি আমার কাছ থেকে টাকা নিল, এখন টাকাগুলো দিচ্ছে না আমাকে। এখন আমার এক বছর পরে যে যাকাত আমার উপর আসলো, আমি সেই যাকাত থেকে ওই টাকাগুলো মাইনাস করতে পারবো না? মাইনাস করার কোনো অধিকার নেই।
সে যাকাত খাওয়ার উপযুক্ত হইলে তাকে বইলা ম্যানেজ করা যাবে।
না না, তাকে এরকম ভাবে দেওয়া হয়, তুমি তো টাকা দিতে পারতেছো না, ঠিক আছে, আমি তোমাকে যাকাত দিব, তুমি আমাকে আবার ফেরত দিবে, তোমার টাকাগুলো দিবে।
হুম, দেওয়ার সময়টা
জি, আবার দেওয়ার সময় এরকম যদি বলে, সে যদি বলে ঠিক আছে আমি তো দিতে পারতেছি না, তুমি আমাকে যাকাত দিলে আমি তোমাকে টাকা দিব, তাহলে এভাবে করা যাবে।
ও এটা তো অনেক খুবই গুরুত্বপূর্ণ একটা মাসআলা।
কিন্তু জি জি জি, কিন্তু এমনি আমি যখন সে আমার টাকাগুলো দিতেছে না, আমার উপর অনেক টাকা যাকাত আসছে, বুঝতেছেন, আমি যাকাত থেকে ওই টাকাগুলো ম্যানেজ করলাম, এটার কোনো অনুমতি নেই,
তাই জি, মানে তাকে যদি বলে যে আপনি দিতে পারতেছেন না, তাহলে আমি আমার জাকাতের থেকে আপনাকে কাটাই দিই, আপনি কি রাজি আছেন কিনা, মানে
কাটাই দিই না, তার হাতে দিতে হবে টাকা।
মানে নতুন করে আবার তার হাতে দিতে হবে।
ও জি জি, সে আপনাকে যদি আবার ফেরত দেয় তাহলে আপনার টাকা আপনি পেলেন।
যাক, আপনার একটি মাসলার ভিতরে আরেকটি মাসলা, জাযাকাল্লাহু খাইর।
জি জি।